Welcome আরও একবার super coaching Bengal by text বুকে তোমাদেরকে আরও একবার স্বাগত সকলকে, হ্যাপি নিউ ইয়ার। আর এই হ্যাপি নিউ ইয়ারে যত দূর বোঝা যাচ্ছে, যত দূর সম্ভাবনা তৈরি হয়ে গেল যে স্যার একটা বড় update, there is again a বড় আপডেট যে আজকে রেলওয়ে দপ্তর থেকে, একদম রেলওয়ে দপ্তর থেকে কিন্তু নতুন আপডেট উঠে এসছে জানুয়ারি মাসের দু তারিখে। দুর্ধর্ষ গিফট, আইটিআই লাগবে কি লাগবে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা, সব থেকে বড় প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন, লাখ টাকার প্রশ্ন, ঠিক আছে? এইবার আমরা আজকে দেখব what is the update. সবাই একটু শেয়ার করে থাকো। ফর্ম ফিল আপ শুরু হবে, ফর্ম ফিল আপ শুরু হবে তেইশে জানুয়ারি থেকে। দেখো এখনো পর্যন্ত যেটুকু খবর এসেছে যে আমাদের বত্রিশ হাজার ভ্যাকান্সি আছে, ঠিক আছে, বত্রিশ হাজার ভ্যাকান্সি আছে। দেন কত কত কোয়ালিফিকেশন সেটা নিয়ে আমি একটা আমি একটা ভিডিও অলরেডি তোমাদের বানিয়েছিলাম, আশা করি তোমাদের মনে আছে, একটা ভিডিও আমি অলরেডি বানিয়েছিলাম, ঠিক আছে? সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে স্যার, আপনার কথা সত্য হয়ে গেল। তো আমি কি বললাম, আমি দেখো আজে বাজে কথা তো বলবো না, দেখো কোনো চিন্তা করো না এই যে দু হাজার উনিশ থেকে আইটিআই করে আছো, ঠিক আছে? এইবার তোমাদেরকে আমি আসল জায়গাতে নিয়ে আসি, চলো হয়তো টাইম নষ্ট না করে। দেখো
G P S signal lost.
দেখো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকার কি বলছে, মিনিস্ট্রি অফ রেলওয়ে, রেলওয়ে মন্ত্রণালয় বোর্ড, কবে তারিখটাও তোমরা দেখে নিতে পারো, তারিখটাও আজকের তারিখ, কোনো ভুলভাল পুরনো খবর নয়, তারিখটাও আজকের দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ। ওকে, পড়ি কি বলছে, the general manager all zonal railways production units বলছে, the subject কি বলছে, the minimum qualification for recruitment from open market in level one of the pay matrix seven seven C P C. তাহলে লেভেল ওয়ান মানে কোন পোস্ট? লেভেল ওয়ান মানে গ্রুপ ডির পরীক্ষা। পড়ি একটু, পড়ে নিয়ে এবারে তারপরে খেলা হোক। এবার বলে দিয়েছে, এবারে দেখো এখানে রেফারেন্স নাম্বার বাকি সবকিছু বলে দিয়েছে। এবার বডিটা আমরা পড়ি।
প্লিজ আরেকটু বড় করি, তোমাদের সুবিধা হবে। আরেকটু বড় করে দিই, তোমাদের দেখতে সুবিধা হবে। দেখো, please refer to board's letter number এত ডেটেড এত regarding minimum educational qualification for recruitments in level one of pay matrix. The issue has been reviewed and thus and the supersession of the educa- instruction under the reference, it has been decided by the board that the minimum educational qualification for all future open market recruitment, মানে আগামীতে আসা, আগামীতে যত রেলের group d অর্থাৎ লেভেল ওয়ানের যত পোস্ট আসবে, ইনক্লুডিং the upcoming CEN, মানে যেটা তেইশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, ইনক্লুডিং ইনক্লুডিং যা তেইশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, will be will be মন দিয়ে পড়বে, ভালো করে মন দিয়ে পড়বে। শিক্ষিত ছেলে শিক্ষিত মেয়ে, আবার বলছি, এডুকেশনাল ছেলে এডুকেশনাল মেয়ের মতো পড়বে, পড়ে কমেন্ট করবে, ঠিক আছে? তার আগে কমেন্ট করবে না, মন দিয়ে পড়বে। Will be tenth pass or I T I or equivalent or National Apprenticeship Certificate N A C granted by N C V T. এর মানে কি দাঁড়ালো গুরু? এর মানে কি দাঁড়ালো? এর মানে দাঁড়ালো এনসি মানে তোমার মাধ্যমিক পাস, আইটিআই পাস, এনসিভিটি থেকে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাস, সবাই অ্যাপ্লাই করতে পারবে। এইবার এই কিছু কিছু মানে মানে যাদের মাথায় ভীষণ বুদ্ধি, প্রচুর বুদ্ধি, আমরা ব্যবসা করব, লাখ লাখ টাকা কামাবো, তাতে আমার তাতে আমাকে ওই কি যেন হয় না, বিভিন্ন পত্রিকায় আমার নাম আসবে বা টেক্সট বুকের নাম আসবে, এই ধরনের যে সমস্ত অতি বুদ্ধিমানদের জন্য একটু বলে রাখি, যদি একটু বুঝিস, যদি একটু বোঝো, যদি তোমার ফিটার থাকে, যদি ফিটারের পোস্ট থাকে, যদি ইলেকট্রিশিয়ানের পোস্ট থাকে, সেটা ফিটার যারা করেছে তারাই বৈধ। যদি ইলেকট্রিশিয়ানের পোস্ট থাকে, যারা ইলেকট্রিশিয়ান করেছে তারাই বৈধ, মাধ্যমিক পাশে তাদেরকে নেবে না, এটা বোঝো। মানে এটুকু বোঝো যে নন আইটিআই পোস্টগুলো অনেকগুলো তুলে দিয়েছিল, সেই পোস্টগুলো ফিরে আসবে। তুমি চিন্তা করো, সেই পোস্টগুলো ফিরে আসবে। আর এই ভ্যাকান্সিটা শোনো, লড়াই যদি করার হয় বন্ধু, আইটিআই নন আইটিআই তে লড়াই করো না, লড়াই করো এই যে বত্রিশ হাজার ভ্যাকান্সিটা কি দিয়ে তোমার চলবে? এই যে বত্রিশ হাজার তিনশো আটচল্লিশটা ভ্যাকান্সি দিয়ে কি হবে? আমি আবার বলছি, এই রকম কখনো ভেবো না যে আইটিআই পোস্টেও নন আইটিআই বসবে। এটা যারা যদি তোদের এত বুদ্ধি, তোমাদের এত বুদ্ধি থাকে, আমি এটা বলছি ভালো করে বুঝে নাও। বিজনেস বিজনেসরা আমরা কি করছি, তোমার কি হচ্ছে সেটা দেখো। পরিষ্কার কথা আবার বলছি, শুনে নাও, যেগুলো টেকনিক্যাল পোস্ট, টেকনিক্যাল পোস্ট, যে পোস্টে ওয়েল্ডার লাগবে সে পোস্টে কেন শুধু মাধ্যমিকের স্টুডেন্টকে নেবে? বুঝতে পারলে? তার মানে আমি আগের দিনও একটা ভিডিওতে বলেছিলাম দুরকম পোস্টই থাকবে, আইটিআই এর জন্য ভ্যাকেন্সি থাকবে, নন আইটিআই এর জন্য ভ্যাকেন্সি থাকবে। এটাই হচ্ছে মোদ্দা কথা, ঠিক আছে? এই যে যার যার পছন্দ হবে না বেরিয়ে যেতে পারো, ঠিক আছে? তাহলে সহজ কথা কি বললাম, যে tenth pass or I T I or equivalent national apprenticeship certificate N A C granted by N C V T. আরো সহজ করে বলে রাখি বস, আরো সহজ করে বলে রাখি, আগামীতে যতক্ষণ না ফুল নোটিফিকেশন আসলে সব পরিষ্কার হয়ে যাবে যে আমি সত্যি বলছি না আমি মিথ্যে বলছি। যে কাইন্ডলি ভ্যাকান্সি বাড়ার জন্য লড়াইটা করো, এই ভ্যাকান্সিটাকে মিনিমাম মিনিমাম সত্তর হাজার করার দরকার, বুঝতে পেরেছো? এই ভ্যাকান্সিটা মিনিমাম সত্তর হাজার করা দরকার, অন্য কিছু দরকার কি দরকার না জানি না, ঠিক আছে? ওকে, তো পরিষ্কার কথা আশা করি বুঝতে পেরেছো আমি যেটা তোমাদেরকে বললাম। টেলিগ্রাম চ্যানেলটায় জুড়ে যেও, এখানে এই সমস্ত আপডেট আমি আগে আগে দিয়ে থাকি, যারা জুড়োনি তারা ভুল করছো। দেখো পরিষ্কার কথা, এখানে কোনো কথা যদি তোমার মিথ্যে মনে হয় যে এখানে কোনো গল্প আছে, যদি তোমার মনে হয় স্যার গল্প দিয়েছে, পুরো অফিসিয়াল এটা, সবাই বসতে পারবে বস, সবাই বসতে পারবে, আইটিআই নন আইটিআই, আমি আবার বলছি সবাই। কিন্তু আইটিআই পোস্টে কেন নন আইটিআই বসবে? যেখানে আমার ফিটারের দরকার, পরিষ্কার, যেখানে ফিটারের একটা ক্যান্ডিডেট দরকার, ইলেকট্রিশিয়ান দরকার, ওয়েল্ডার দরকার, টার্নার দরকার, সেখানে একটা মাধ্যমিকের স্টুডেন্ট কি করবে? সো পরিষ্কার, don't take চাপ বস, এত টেনশন নিও না, আজে বাজে কমেন্ট করো না। শিক্ষিত ছেলে শিক্ষিত মেয়ের মতো, বিটেক বিসিএ না সব পোস্টে বসতে পারবে না, ওয়ার্ল্ড অফ মিডিয়া সবাই সব পোস্টে বসতে পারবে না, মাধ্যমিকের জন্য আলাদা পোস্ট থাকবে, তুমি মিলিয়ে নিও, ঠিক আছে? প্লিজ তুমি মিলিয়ে নিও, আমার কথা যদি মিথ্যে হয় তুমি পরে মিলিয়ে নিও, আজে বাজে কথা বলো না। হ্যাঁ ক্লাস শুরু হয়ে গেছে বাবু, আমাদের এনটিপিসি তো চলছেই। দেখো পরিষ্কার বলি, গ্রুপ ডির ব্যাচ আলাদা করে কেনার কোনো মানে নেই, পাঁচশো নিরানব্বই টাকা দাম আমাদের, কোনো মানে নেই। আমি দেখো একজন টিচার দাঁড়িয়ে বলছে, টিচার দাঁড়িয়ে বলছে গ্রুপ ডির ব্যাচ কিনো না, এত বড় কথা বলছে একজন টিচার দাঁড়িয়ে, গ্রুপ ডির ব্যাচ তুমি কিনো না। আমি কি বলছি, তুমি আমার কাছ থেকে যদি আমাদের কাছে আমাদের ব্যবসা দিতে হয়, ওই যে কি যেন বলছে স্যার ব্যবসা ব্যবসা, যদি আমাদের ব্যবসা দিতে হয় তাহলে তুমি বেঙ্গল সেন্ট্রাল নাও, সাতশো বাষট্টি টাকা যেটার প্রাইস পড়ে, যেখানে L P, R P F, M T S, S S C G D, N T P C, group D এবং এসবিআই ক্লার্কটাকেও আমরা এর মধ্যে ইনক্লুড করে দিয়েছি, ঠিক আছে, এসবিআই ক্লার্কটাকেও ইনক্লুড করে দিয়েছি, সেটা তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এতগুলো ব্যাচ পাবে, কেন শুধু group d নেবে? জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমার যদি লিঙ্কের প্রয়োজন মনে হয় হোয়াটসঅ্যাপ করো, আর যদি প্রয়োজন মনে হয় করবে না। আর কুপন কোড রইল এস এইচ ইউবি। আরে বাস, বিজনেস করার হলে বলতেই পারতাম পাঁচশো নিরানব্বইটা নেই। ওকে, গ্রুপ ডির ক্লাস খুব শীঘ্রই স্টার্ট হয়ে যাবে বাবু, খুব শীঘ্রই স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। নোটিশে টেকনিক্যাল হ্যাঁ লেখা নেই, কুইক ট্রিক্স লেখা নেই মানে এইটুকু তো বুঝতে হবে, শিক্ষিত হয়েছে এটুকু তো বোঝো কি বলতে চাইছে নোটিশে। যে শুধু মানে অনেকে ভেবেছিল মাধ্যমিকরাও বসতে পারবে না, মাধ্যমিক শুধু মাধ্যমিকেও বসা যাবে, ঠিক আছে। কুইক ট্রিক্স এত আজে বাজে কথা বলার কোনো মানে নেই, ঠিক আছে। টেন পাস কেউ জব পাবে না। আচ্ছা আবার বলছি লড়াইটা ভ্যাকান্সি বাড়ার জন্য করো, আবার বলছি লড়াইটা ভ্যাকান্সি বাড়ানোর জন্য করো, আইটিআই নন আইটিআই এর মধ্যে মারামারি করো না, ঠিক আছে। অহেতুক স্যার আপনার ক্লাস কখন হচ্ছে? আমার ক্লাস ইউটিউবে, আবার বলছি ইউটিউবে আমার রেগুলার বেসিসে ক্লাস হচ্ছে। একটু বলে দিই ওয়াইটির ক্লাস টাইমিংগুলো তোমাদের বলে দিই কখন হচ্ছে। ইউটিউবে সকাল নটা পনেরোয়, সকাল নটা পনেরোয় আমার আরআরবির ক্লাস থাকছে, হ্যাঁ সকাল নটা পনেরোয় আরআরবির ক্লাস থাকছে। রাত আটটায় থাকছে আমার এসএসসি জিডির ক্লাস, হ্যাঁ আজকেও যেমন আছে, কিন্তু আজকেরটা একটু রাত করে কটার সময় আছে, সাড়ে আটটা থেকে আছে। আর এসবিআই ক্লার্ক আছে মঙ্গল বৃহস্পতি। ওকে, সো ওই জন্য বললাম স্যার ভুল বলছেন আপনি, ম্যাক্সিমাম থাকবে আইটিআই যার সংখ্যা অনেকটাই বেশি। হ্যাঁ তাই তো হবে, তাই বলছি লড়াইটা করো না, লড়াই যেটা করার বত্রিশ হাজারকে, এই বত্রিশ হাজারে কিছু হবে না। কলকাতায় ভ্যাকান্সি সব মিলিয়ে সাতাশশোর কাছাকাছি, তাও নেই, তাও বলে দিচ্ছি কতগুলো ভ্যাকান্সি আছে। দেখো কোথায় জানো, ইস্টার্ন রেলওয়ে, ইস্টার্ন রেলওয়েতে আছে সতেরোশো পঁচাত্তর। সাউথ ইস্টার্ন কোথায় গেল রে? সাউথ ইস্টার্ন রেলওয়ে, এই যে সাউথ ইস্টার্ন রেলওয়ে হাজার চুয়াল্লিশ। তাহলে কতগুলো ভ্যাকান্সি দাঁড়াচ্ছে? সাতাশ, ঠিকই বললাম সাড়ে সাতাশশো ভ্যাকান্সি দাঁড়াচ্ছে। এতে কি হবে? কিছু হবে? আচ্ছা সিএলডাব্লিউ তে আছে মাত্র বিয়াল্লিশটা, তা কি হবে এই দিয়ে? কিচ্ছু হবে না। তো সুতরাং বলছি ভ্যাকান্সি বাড়াও, ভ্যাকান্সি, ঠিক আছে? ওকে, ভালো থাকো, সুস্থ থাকো। অহেতুক তোমাকে আর তোমার বিপি বাড়িও না, ঠিক আছে? পয়সা করি নাকি আমরা প্রচুর ব্যবসা করে নিচ্ছি। যদি মনে করো তুমি জুড়তে চাইছো, তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এই কুপন কোড রইলো, that's all. তাহলে দেখা হচ্ছে তোমার সাথে হ্যাঁ, সব সব লাগবে, সব কিছু বলবো এই নিয়ে, ঠিক আছে? চলো, ফাইনাল নোটিশ দু একদিনের মধ্যেই চলে আসবে। দেখা হচ্ছে তোমাদের সাথে সাড়ে আটটায়, ঠিক আছে? একদম এসএসসি জিডির আজকে সিম্পল ইন্টারেস্টের ক্লাস করাবো, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো, লড়াইয়ে থেকো, লড়াই করো না, যে লড়াই যে লড়াই স্বাস্থ্যকর সে লড়াই করো, যেখান থেকে সিলেকশন আসে সেই লড়াই করো। অহেতুক বাক্য বিতণ্ডয়, বাক্য মানে বাক্য বাকিশ হয়ে যেও না, বাক্য বিতণ্ডতার মাধ্যমে জীবনটাকে নষ্ট করো না, সঠিক পথে চলনা করো। আর সম্মান দিতে শেখো, সম্মান দিতে পারলে সম্মান পাবে। জয় হিন্দ।